বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশে দলীয় সভানেত্রীর ভাষণ শেষ হবার পরপরই গ্রেনেডের বিস্ফোরণ। রাজনৈতিক জনসভায় যুদ্ধক্ষেত্রের গ্রেনেড দিয়ে হামলা হতে পারে বাংলাদেশের মানুষের এমন একটি অভিজ্ঞতা হয় ২০০৪ সালের ২১শে আগস্ট। পাশে ছোড়া গ্রেনেড বিস্ফোরণ না হওয়ায় এবং নেতাকর্মীরা ঘিরে ধরায় সেদিন ভাগ্যক্রমে বেঁচে যান শেখ হাসিনা। সেদিন বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে ঘটনার বিবরণ দিয়েছিলেন তিনি।
আমার বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে ঠিক যে মুহূর্তে আমি সিঁড়ি দিয়ে নেমে গাড়িতে উঠবো, ওই মুহূর্তে ওই জায়গাটাই তারা টার্গেট করেছিল। পরপর প্রায় 8-10টা বোমা মানে গ্রেনেড ফাটে। এখনো ওখানে 2-3টা গ্রেনেড পড়ে আছে যেগুলি ফাটেনি। গ্রেনেড যখন চার্জ হচ্ছিল, আমার উপরে আমার নেতা কর্মীরা সবাই আমাকে এমন ভাবে ঘিরে রেখেছিল, অনেকেই ইনজিওর্ড হয়েছে, তাদের রক্ত আমার কাপড়ে এখনো লেগে আছে। তবে আমি বোধহয় আমার কর্মীরা তার জীবন দিয়েই আমাকে বাঁচিয়েছে।
২১শে আগস্ট সমাবেশে উপস্থিত অনেকেই হামলায় গুরুতর আহত হন।